নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। উত্তর দিনাজপুর জেলাকে সৌরবিদ্যুৎ প্রকল্পের আওতায় নিয়ে আসতে একাধিক বিষয় নিয়ে বৈঠক করলেন রাজ্যের এনআরইএস দপ্তরের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি শ্রী বরুণ কুমার রায়। এদিন গোয়ালপোখর বিডিও অফিসে এই বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর মহকুমা চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আরফান আজাদ, জেলা পরিষদের সভাধিপতি সহ ব্লকের প্রশাসনের আধিকারিকরা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলায় স্কুল হোস্টেলগুলিতে সৌর বিদ্যুৎ প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করে কাজে লাগানো হবে।
और पीवीसी एक साथ बैठ के जो है मीटिंग हो जाए। ये बीडीओ साहब जो है पंचायत के एग्जीक्यूटिव को बुला के मीटिंग कर।
তোমরা ছবি টবি নিয়ে একটু বাইরে চলে যাও, হ্যাঁ?
আজকে তো ডিএম সাহেব গেছিলেন জায়গা দেখতে, ডিএম সাহেব চাকুলিয়াতে গেছিলেন। এই দিটাতে, দিটা বিধানসভা, চাকুলিয়া, গোয়ালপোখর, সব থেকে এডুকেশনালি ব্যাকওয়ার্ড ব্লক, ব্যাকওয়ার্ড বিধানসভা, যার জন্য কলেজের প্রয়োজন আছে। কলেজের জন্য ডিএম সাহেব জমি দেখছে, জমি না পাওয়া গেলে তো আর কলেজ হবে না। ওই জমিটা যখন হয়ে যাবে তখন আমরা, আমাদের মাননীয় মমতা ব্যানার্জি উনি বলেছেন কলেজের দরকার আছে, কলেজ করবেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার, কলেজ হয়নি, কলেজের প্রশ্ন করছো। তো 1,80,000 কোটি টাকা যে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এটা কেন এখানকার সাংসদকে জিজ্ঞাসা করছো না? যে আপনি তো নতুন সাংসদ হয়েছেন, কমপক্ষে আপনি এই যে বাংলার তো আপনিও, আর আমরাও বাংলার, তোমরাও বাংলার, এই টাকাটা কেন আটকে রেখেছে? এই টাকাটা দিলে তো সব সমাধান হয়ে যায়। টাকাই তো আমরা পাচ্ছি না। বাংলা আবাস যোজনা, যেটা নিয়ে আমাদের মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, কত হরতাল করলাম, কত লড়াই করলাম দিল্লিতে, লড়াই করার পর কি আমরা পারলাম? টাকা দিবে না। তাতে আমাদের স্টেট ওন ফান্ড থেকে আমরা করছি। 11 লক্ষ আগে বাড়ি, 11,36,000 ছিল, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 12 লক্ষ করে দিয়েছে। এটা জিজ্ঞাসা করা উচিত।
স্যার, দাদা বলছি, যেহেতু দুটো বিধানসভার পাশাপাশি, কোথায় কলেজ হবে? গোয়ালপোখরে না চাকুলিয়া, না দুটোই হবে?
দুটা কলেজে আমরা চেষ্টা করব, দুই জায়গাতে।
স্যার, আরেকটা জিনিস আমাদের জেলা।